যখন ইরান এবং ইসরায়েল যুদ্ধ চলছে, যখন মনে করা হচ্ছিল যে ইরানের অভ্যন্তরে যে হামলা করেছে ইসরায়েল, সেই হামলার পেছনে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। কেননা ইরান ইতোমধ্যেই দাবি করেছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশ ছাড়া, অনুমোদন ছাড়া কখনো ইসরায়েল এত বড় আকারের বা এত মারাত্মক একটা হামলা পরিচালনা করতে সক্ষম হতো না। তবে সেই মুহূর্তেই মার্কিন প্রেসিডেন্ট Donald Trump মূলত ইরানকে রক্ষা করলো বড় ধরনের একটি বিপদ থেকে। অনেকেই হয়তো নিউজটা শুনে অবাক হচ্ছেন যে আসলে এটা কিভাবে সম্ভব, কেননা ইরানের তো সবথেকে বড় শত্রু হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের সবথেকে বড় শত্রু হলেও এই মুহূর্তে Donald Trump মূলত এত বড় একটা পদক্ষেপ নিয়েছে, এত বড় একটা কল্যাণকর কাজ করেছে ইরানের জন্য, যে কাজের মাধ্যমে ইরানকে সবথেকে বড় একটা বিপদের হাত থেকে রক্ষা করেছে। গতকালও ইরানের জন্য একটা ভয়ঙ্কর একটা রাত গিয়েছে। গতকাল ইসরায়েলের আক্রমণে ইরানের আরও তিনজন শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তা নিহত হয়েছেন এবং তার ভিতরে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান গোয়েন্দা কাজেমি, তিনিও নিহত হয়েছেন এবং মোহাম্মদ কাজেমির সাথে তার অন্যতম সহকারী, তার ডেপুটি নিহত হয়েছেন এবং আরও একজন জেনারেল নিহত হয়েছেন। অর্থাৎ একের পর এক ইরানের শীর্ষস্থানীয় নেতাদেরকে ইরান হারাচ্ছে। ঠিক সেই সময়ে একটা বিস্ফোরণমূলক মন্তব্য, একটা বিস্ফোরকমূলক বিবৃতি প্রদান করলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার ইসরায়েলের পরিকল্পনা কয়েকদিন আগে আটকে দেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. দুজন মার্কিন কর্মকর্তা ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে এ তথ্য জানিয়েছেন। মার্কিন প্রশাসনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, ইরানেরা কি এখন পর্যন্ত কোনো আমেরিকানকে হত্যা করেছে? না। যতক্ষণ না তারা তা করছে ততক্ষণ আমরা রাজনৈতিক নেতৃত্বের পেছনে লাগার বিষয়ে এমনকি আলাপও করছি না। খামেনিকে হত্যার পরিকল্পনার বিষয়ে রয়টার্সের প্রতিবেদনের বিষয়ে জানতে চাইলে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু রোববার ফক্স নিউজকে বলেন, কখনো আলাপই হয়নি, এমন অনেক বিষয় নিয়েও খবর প্রকাশ করা হয়েছে, আমি সে বিষয়ে কিছু বলতে চাই না। তবে যখন ইসরায়েলের পক্ষ থেকে প্ল্যান করা হয়েছিল যে তারা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করতে চায়, ঠিক সেই সময়ে এই প্ল্যানটা আটকে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. ফক্স নিউজকে বিবৃতি দেওয়ার মাধ্যমে এই সেনা কর্মকর্তা উল্লেখ করেছেন, যেহেতু ইরান এখন পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো ব্যক্তিকে হত্যা করেনি, মার্কিন কোনো নাগরিককে হত্যা করেনি, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ সংশ্লিষ্ট কোনো প্রতিষ্ঠানে হামলা করেনি, তাহলে আমরা কি কারণে ইরানের এই রাজনৈতিক প্রধানদেরকে হত্যার নির্দেশ দেব? বরং মার্কিন প্রেসিডেন্ট Donald Trump মনে করেন যে ইসরায়েল যদি এ ধরনের পদক্ষেপ আবার পরবর্তীতে নেয়, তাহলে পরবর্তীতেও আমরা সেই পরিকল্পনা আটকে দেব। Donald Trump মূলত এটা বোঝাতে চাচ্ছে যে তারা কোনো ধরনের রাজনৈতিক নেতৃবৃন্দকে হত্যার পক্ষপাতী নাই।
তাদের উদ্দেশ্য, তারা পৃথিবীর যে কোনো রাষ্ট্রের বিরুদ্ধে তারা অবস্থান নিতে পারে যদি সে তারা গণতান্ত্রিকভাবে অগণতান্ত্রিকতা তৈরি করে, যদি তারা এমন কোনো নিয়ম প্রতিষ্ঠা করে যেটার মাধ্যমে নিজ দেশের ভিতরে তারা স্বৈরতান্ত্রিকতা প্রতিষ্ঠা করে, এমনকি তারা মানবতা বিরোধী অপরাধের সাথে যুক্ত থাকে, তাহলে মার্কিন প্রেসিডেন্ট সেই দেশের রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে অবস্থান নেবে। কিন্তু তারা কখনো রাজনৈতিক নেতৃবৃন্দকে হত্যা করতে হবে বা রাজনৈতিক নেতৃবৃন্দকে হত্যা করার মাধ্যমে কোনো ধরনের উদ্দেশ্য সফল করতে হবে, এটার পক্ষে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump নয়। তবে এই মুহূর্তে Donald Trump এবং তার এই যে সহকারী যে বিবৃতি প্রদান করেছেন, এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে অবশ্যই Donald Trump অত্যন্ত অত্যন্ত প্রশংসার যোগ্যদার এবং প্রশংসার দাবিদার। Donald Trump এই কাজটি করার মাধ্যমে মূলত বড় আকারে একটা বিপর্যয় থেকে তারা নিজেদেরকেও রক্ষা করেছে। যদি আয়াতুল্লাহ আলী খামেনি হত্যা হত্যার শিকার হতেন তাহলে ইরানে কি হতো? ইরানে একটা বিদ্রোহ দেখা দিত এবং সেই বিদ্রোহে ইতিমধ্যে গৃহযুদ্ধে পরিণত হতো। আর বর্তমান যে ইসলামিক সরকার ক্ষমতায় রয়েছে তারা কিন্তু সেই বিদ্রোহ কঠোরভাবে দমন করত। পাশাপাশি মধ্যপ্রাচ্যে অবস্থিত যে মার্কিন যে ঘাঁটিগুলো রয়েছে এবং মার্কিন যে স্বার্থ সংশ্লিষ্ট যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, স্থাপনাগুলো রয়েছে, সেগুলোকে কিন্তু টার্গেট করে একের পর এক ইরান তখন হামলা চালাতো। ইরান তখন বেপরোয়াভাবে একটা যুদ্ধে লিপ্ত হতো এবং সেক্ষেত্রে ইতোমধ্যেই ইরানের পাশে যে শক্তিশালী রাষ্ট্রগুলো অবস্থান নিয়েছে তারাও কিন্তু তাদের সমর্থন শুধু জানাতো না, তারাও এই যুদ্ধে সরাসরি লিপ্ত হয়ে পড়তো বা জড়িত হয়ে পড়তো। তখন দেখা যেত যে মার্কিন যুক্তরাষ্ট্র বা মার্কিন প্রেসিডেন্ট এমনকি ইসরায়েল তারা কখনো আর নিজেদেরকে নিরাপত্তা রাখতে পারতো না বা নিজেদের নিরাপত্তা তারা নিশ্চিত করতে পারতো না। তো প্রিয় ভিউয়ার্স, সকলে ভালো থাকুন। Thanks for watching.